আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে গরমের তাপমাত্রা দেখতেছি অনেক বেশি। এই মুহূর্তে স্ক্রিনটা চেক করলাম, পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম পড়তেছে সৌদি আরবে। তো এই সময় বাংলাদেশে কিন্তু অনেক বৃষ্টিপাত হচ্ছে। সকালে নিউজ দেখলাম ফেনীতে অনেক পানি জমাট হয়ে গেছে, অনেক ঘর ঘর প্লাবিত হয়ে গেছে এবং রোডে বিভিন্ন জায়গায় পানি উঠে গেছে। তো আমাদের সবার পক্ষ থেকে দোয়া রইল আল্লাহ যাতে তাদেরকে বিভিন্ন বিপদ আপদ থেকে হেফাজত করেন। আর দেখতে পাচ্ছেন সৌদি আরবে কিন্তু এখন গরম শুরু হয়ে গেছে, যার কারণে মানুষ এখন চলাফেরা এভরিথিং সব করতে কষ্ট। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরম, গরমের তাপমাত্রা। তো আমিও বের হয়েছি খাবার খাওয়ার জন্য। এটা হচ্ছে মেস, মেসের মধ্যে যাচ্ছি। তো সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।